আমাদের বোনদেরকে বিসি চত্বরের ওই জায়গায় ছাত্রলীগ পিটিয়ে আতর্কিতভাবে পিটাইতেছিল। আমি তখন বাধা দিতে যাই, ছাত্রলীগের নেতাকর্মীরা হকি স্টিক দিয়ে বাইরে দেখতে পাচ্ছেন আমার পা সম্ভবত এটা ভেঙে গেছে।
ফুটপাত থেকে মানে যখন সবাই দৌড় মারছিল ওই সময় আমার মাথায় ইট লাগে, তারপরে পড়ে গেছিলাম। পড়ে যায় পরে যখন উঠে দাঁড়াইছিলাম, দাঁড়ানোর পরে আমার চারজন ধরছে, ধরে আমার নিচে ফেলায় লাঠিতে প্রথম মারছে, হাতের এই সাইডে, মাজা এই সাইডে একজন ঘুষি মারছে।
তখন এটা বলা হয় যে মুক্তিযোদ্ধারা নাতিরা পাবে না, রাজাকারের নাতিরা পাবে, এটা স্পষ্ট একটা বিভাজন তৈরি করা হচ্ছে। প্রধানমন্ত্রী নিজে কালকে এই বিতর্কের সূত্রপাত করেছেন, এর দায়ভার তাকেই নিতে হবে। শিক্ষার্থীরা বিদ্রুপাত্মকভাবে তাকে স্যাটিয়ার করেছে। প্রধানমন্ত্রী যখন শিক্ষার্থীদের রাজাকার বলে এবং রাজাকার বলে যদি এই আন্দোলনকে দমন করানোর চেষ্টা করা হয়, এইটা কিন্তু শিক্ষার্থীরা গ্রহণ করবে না। আমাদের আন্দোলন যৌক্তিক, আমাদের রাজাকার বলা হোক, যা খুশি তা বলা হোক, আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
ভালোভাবে রাজাকার আখ্যা দেওয়াটা একদমই অনুচিত হয়েছে। এরকম একটি গুরুত্বপূর্ণ পদে বসে উনি এই ধরনের কথা বলতে পারেন না। তাই আমরা চাই উনি অবিলম্বে এই বক্তব্য প্রত্যাহার করবেন।
আমরা ছাত্রলীগের নেতাকর্মী ধৈর্যের পরিচয় দিয়েছে। ঢাবির হলগুলোতে যে ছাত্রলীগের নেতাকর্মী আছে, আমরা ফু দিলে 5 মিনিটে টিকতে পারবো। আমরা ফু দিলে 5 মিনিটে ক্যাম্পাসে দাঁড়ানোর কারো সামর্থ্য নাই। আমরা ধৈর্য ধরেছি, আমরা কোনো ধরনের সংঘর্ষ যাইনি, আমরা যেতে চাই না।